আসসালামু আলাইকুম। আজ রবিবার, 29 সেপ্টেম্বর 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। লন্ডনে দর্পণ বুক ক্লাবের উদ্যোগে সাহিত্য সম্মেলনের আয়োজন করার উদ্যোগ। কবি মাজেদ বিশ্বাসকে সেপ্টেম্বর মাসের সম্মাননা প্রদান করা হয়েছে। গত 26 সেপ্টেম্বর দর্পণ বাংলা বুক ক্লাব লন্ডনের উদ্যোগে মাসিক সাহিত্য সভা ও কবি সম্মাননা অনুষ্ঠান সম্পন্ন হয়। ইস্ট লন্ডনের বাংলা টাউনের দর্পণ মিডিয়া সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সাংবাদিক রহমত আলী ও পরিচালনা করেন সেক্রেটারি সলিসিটর ইয়াউরুদ্দিন। এতে এ মাসের সেরা কবি হিসেবে বিশিষ্ট কবি ও লেখক মাজেদ মাহমুদ ওরফে মাজেদ বিশ্বাসকে সম্মাননা প্রদান করা হয়। সাথে সাথে আগামী 3 মাসের মধ্যে যুক্তরাজ্যে একটি সাহিত্য সম্মেলন অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে ব্রিটেনে বাংলা সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রে যাদের অবদান আছে সে সমস্ত কবি সাহিত্যিকদের সম্মানিত করা হবে। তার মধ্যে রয়েছে প্রবন্ধ, উপন্যাস, ভ্রমণ কাহিনী, আত্মজীবনী, ছোট গল্প, কবিতা, ছড়া, আবৃত্তি, রম্য আলোচনা প্রভৃতি। এর প্রত্যেকটিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে সম্মাননা সনদ ও ক্রেস্ট। তাছাড়াও প্রত্যেকের সংক্ষিপ্ত জীবনালেখ্য সম্বলিত একটি সুভেনির প্রকাশ করা হবে। এ লক্ষ্যে ইতিমধ্যে পুরস্কারের জন্য পাঠানো লেখাগুলির জন্য কিছু নীতিমালা ঘোষণা করা হয়েছে। তার মধ্যে রয়েছে, আগ্রহী লেখক অথবা তাদের মনোনীত ব্যক্তি এক বা একাধিক শাখায় দুটি করে বই বা লেখা জমা দিতে পারবেন। তবে একই ব্যক্তিকে দুইটির বেশি পুরস্কার প্রদান করা হবে না। বই বা লেখার সাথে ছবিসহ সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত, যোগাযোগের ফোন নম্বর এবং ঠিকানা প্রদান করতে হবে। এবছর কেবলমাত্র ব্রিটেনে বসবাসকারী লেখকদের পুরস্কারের জন্য নির্বাচন করা হবে। কোনো মরণোত্তর পুরস্কার প্রদান করা হবে না। বিগত 1 জানুয়ারি 2020 থেকে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত লেখা পুরস্কারের জন্য মনোনীত হবে। এ ব্যাপারে বিস্তারিত পরে জানানো হবে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে সংগঠনের প্রতিষ্ঠালগ্ন থেকে যুক্তরাজ্যে বসবাসরত কবি সাহিত্যিকদের সৃষ্টিশীল কাজের মূল্যায়ন ও তাদেরকে উৎসাহিত করার লক্ষ্যে প্রতি মাসে সম্মাননা প্রদান করে যাচ্ছে। এর ধারাবাহিকতায় সেপ্টেম্বর 2024-এর জন্য মনোনীত কবি মাজেদ বিশ্বাসকে সম্মানিত করার অনুষ্ঠানে কবিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন দর্পণ বুক ক্লাবের সহসভাপতি কবি আসমা মতিন ও ওল্ডহাম থেকে আগত কবি আফিয়া বেগম শিরি। কবির সংক্ষিপ্ত জীবন উপস্থাপন করেন ক্লাবের সহ সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুল হাই। সম্মাননাপত্র প্রদান করেন অভিনেত্রী দিলরুবা ইয়াসমিন রুহি। কবিকে উত্তরীয় পরিয়ে দেন ক্লাবের সভাপতি সাংবাদিক রহমত আলী।
ইনশাআল্লাহ।
ও কবির বই নিয়ে আলোচনা করেন প্রফেসর মিসবাহ কামাল। কবিতা আবৃত্তি করেন কবি আফিয়া বেগম শিরি, কবি আসমা মতিন, কবি দিলরুবা ইয়াসমিন রুহি প্রমুখ। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বর্ণবাদ বিরোধী আন্দোলনের নেতা মোহাম্মদ আব্দুল মুকিত, মোহাম্মদ মিসবাহ কামাল, সাংবাদিক মোহাম্মদ ফজলুল হক, আঙ্গুর আলী, মোহাম্মদ নাজমুল হুদা, এম সাইফুল ইসলাম সারেক, রেদওয়ান খান, মোহাম্মদ আলী ও সাদেক আলী। উল্লেখ্য, কবি মাজেদ বিশ্বাসের প্রকৃত নাম মাহমুদ মাজেদ। তিনি পেশায় একজন শিক্ষক হলেও কবি হিসেবে সমধিক পরিচিত। তিনি 1990 সনের 7 অক্টোবর লন্ডনের নজরুল সেন্টারে বাংলা সাহিত্য পরিষদ আয়োজিত কবিতা প্রতিযোগিতায় প্রথম স্থান লাভ করেন। তিনি ইস্ট লন্ডনের প্লাসেট স্কুলে বিগত 28 বছর ধরে কর্মরত আছেন। 2023 সালে তিনি তার শিক্ষকতার 25 বছর পূর্তি উপলক্ষে সম্মাননা পান। সদা হাস্যোজ্জ্বল ও প্রচার বিমুখ এ শিক্ষক ও কবি ইতিমধ্যে অনেক কবিতা, গান ও প্রবন্ধ লিখেছেন, যেগুলো বিভিন্ন পত্রপত্রিকা ও সাময়িকীতে প্রকাশ হয়েছে, সাথে সাথে বই আকারেও প্রকাশিত হয়েছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
উক্ত সম্মাননা অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলা সাহিত্যের গল্প, উপন্যাস, নাটক ও প্রবন্ধ ইত্যাদি আধুনিক যুগের সৃষ্টি। পদ্য ও ছড়া বাংলা সাহিত্যের প্রাচীনতম রূপবন্ধ। তবে আধুনিক কবিতার প্রবর্তন হয়েছে বিংশ শতকের গোড়ার দিকে। বক্তারা আরও উল্লেখ করেন, তৃতীয় বাংলা খ্যাত লন্ডনের বাংলা পাড়ায় বাংলা চর্চার জন্য দীর্ঘদিন ধরে দর্পণ বুক ক্লাব কাজ করে যাচ্ছে। আর এতে যোগ দিচ্ছেন কবি সাহিত্যিকদের সাথে ব্রিটেনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের মধ্যে রয়েছেন লন্ডনের টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর সাবেক স্পিকার জায়েদ বখত চৌধুরী, ক্যামডেন কাউন্সিলের সাবেক মেয়র নাজমা রহমান, নিউহাম কাউন্সিলের চেয়ার রহিমা রহমান, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ডেপুটি মেয়র কাউন্সিলর মাইয়ুম মিয়া, আব্দুল মুকিত চুনু MBE, barrister Ataur Rahman, K M Abu Taher Chowdhury, Muhib Chowdhury, Nazrul Islam বাসন, গোলাম কবির, মুজিবুল হক মনি, আবুল কালাম আজাদ ছোটন, মিসবাহ জামাল, উহিদ উদ্দিন, নাজমুল হোসেন, শাহ মুনিম, সালাউদ্দিন শাহিন, বাতিরুল হক সর্দার, হেলাল সাইফ, সৈয়দ জহুরুল হক প্রমুখ। সাথে সাথে যাদেরকে সম্মানিত করা হয়েছে তারা হচ্ছেন কবি সুরুজ্জামান চৌধুরী, মোহাম্মদ নুরুল ইসলাম, আহমদ হোসেন হেলাল, কবি আব্দুস সালাম, মহিবুর রহমান, মিজানুর রহমান মিরু, ফখরুল ইসলাম, বাসিয়া প্রকাশনীর পাবলিশার নোয়াব আলী প্রমুখ।
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান IFIC money transfer UK লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।